বন্ধুরা, কখনো কি নীরব রাতের গভীরে এই প্রশ্নটি আপনার মনে একসঙ্গে ভয় আর কৌতূহল জাগিয়েছে? মৃত্যুর সেই চূড়ান্ত মুহূর্তে মানুষের আত্মা আসলে শরীরের কোন অদৃশ্য দরজা খুলে বাইরে বেরিয়ে যায়? এই প্রশ্নটি যতটা ভয়ঙ্কর, ঠিক ততটাই রহস্যে মোড়া। মৃত্যুর পরে মানুষের আত্মা শরীরের কোন অঙ্গ দিয়ে বের হয়, এই বিষয়টি বহু মানুষের মনে কৌতূহল সৃষ্টি করে। পুরুষদের আত্মা কোন ছিদ্র দিয়ে বের হয়, নারীদের আত্মা কোন ছিদ্র দিয়ে শরীর ত্যাগ করে, আর পাপী ও পুণ্যবান ব্যক্তিদের আত্মা শরীর ছাড়ে কোন কোন পথে? এই সব প্রশ্নের উত্তর গরুড় পুরাণে অত্যন্ত বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। গরুড় পুরাণে শুধু আত্মার শরীর ত্যাগের পথই নয়, পাপী আত্মারা পরবর্তী জন্মে কী লাভ করে তার বিবরণও ভগবান বিষ্ণু গরুড়জিকে স্পষ্টভাবে জানিয়েছেন। গরুড় পুরাণ, অগ্নিপুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণের মতো শাস্ত্রগ্রন্থগুলো আমাদের সামনে তুলে ধরে আত্মা, মৃত্যু ও পরলোক যাত্রার গভীর সত্য। এই গ্রন্থগুলো অত্যন্ত গম্ভীর ভঙ্গিতে বোঝায় আত্মা আসলে কেমন, সে শরীরের কোথায় থাকে, মৃত্যুর সময় ঠিক কী ঘটে, আত্মা কিভাবে শরীর থেকে বের হয় এবং পাপ পুণ্যের হিসাব অনুযায়ী আত্মার পরবর্তী যাত্রা কেমন হয়। এই জ্ঞান শুধু কৌতূহল মেটায় না, বরং জীবনের দৃষ্টিভঙ্গিকেও বদলে দেয়। তাই চলুন গরুড় পুরাণে বর্ণিত এই গভীর ও রহস্যময় জ্ঞান আপনাদের সামনে ধাপে ধাপে গল্পের মতো করে তুলে ধরি। তবে এগিয়ে যাওয়ার আগে বন্ধুরা, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু। শাস্ত্র অনুযায়ী আত্মা প্রতিটি জীবের হৃদয়ে এক সূক্ষ্ম রূপে বাস করে। এই আত্মা পরমাত্মার অংশ, চেতনার সেই দিব্য কণা যা আমাদের পুরো শরীরকে জীবন দেয়। শরীর পঞ্চতত্ত্ব, পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দিয়ে গঠিত নশ্বর বস্তু, কিন্তু আত্মা অমর ও অবিনাশী। আত্মার কোনো নির্দিষ্ট রূপ বা রং নেই, তবে শাস্ত্রে একে উজ্জ্বল ক্ষুদ্র আলোর মতো কল্পনা করা হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে, যমদূত যখন আত্মাকে শরীর থেকে বের করে তখন আত্মা বুড়ো আঙ্গুলের আকারের এক সূক্ষ্ম পুরুষাকৃতির রূপ ধারণ করে। অর্থাৎ আত্মা মানুষের সূক্ষ্ম শরীরেরই প্রতিরূপ, যেন নিজের শরীরেরই একটি ক্ষুদ্র রূপ যা সাধারণ চোখে দেখা যায় না। এই আত্মার মধ্যেই থাকে আমাদের প্রকৃত সত্তা, যে কখনো মরে না, কখনো ধ্বংস হয় না, শুধু এক শরীর ত্যাগ করে অন্য গন্তব্যের দিকে যাত্রা করে। মৃত্যুর সময় শরীরে একের পর এক পরিবর্তন শুরু হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, শেষ সময় ঘনিয়ে এলে প্রাণ ডগমগ করতে থাকে, শ্বাসপ্রশ্বাস ভারী হয়ে যায়, কাশি ও কফে শ্বাসনালী বন্ধ হতে শুরু করে, চোখ উল্টে যায় এবং শরীর ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে। অনেক সময় মৃত্যুপথযাত্রীর মুখ দিয়ে ফেনা বেরোতে থাকে, মুখ লালায় ভরে যায় এবং সে অচেতন অবস্থায় চলে যায়। গরুড় পুরাণ ভয়ঙ্কর তুলনা দিয়ে বলে, প্রাণ বেরোনোর সময় মানুষ এমন যন্ত্রণা অনুভব করে যেন একসঙ্গে শতটি বিচ্ছু হুল ফুটিয়েছে।
এই যন্ত্রণা এতটাই তীব্র যে মৃত্যুর মুহূর্ত এক মুহূর্তের নয়, বরং যুগের মতো দীর্ঘ মনে হয়। বহু পাপী আত্মা অসহ্য ভয় ও যন্ত্রণায় নিজের মলমূত্র পর্যন্ত ত্যাগ করে ফেলে। শাস্ত্র বলে, এসবই পূর্বকর্মের ফল। যে ব্যক্তি সারা জীবন পাপ ও অধর্মে লিপ্ত থেকেছে, তার জন্য মৃত্যুর অভিজ্ঞতা অত্যন্ত ভয়ঙ্কর হয়। কিন্তু যে ধর্মের পথে জীবন কাটিয়েছে, তার মৃত্যু তুলনামূলকভাবে শান্ত ও স্থির হতে পারে। শেষ মুহূর্তে মৃত্যুপথযাত্রী শুধু নিজের কান্নারত পরিবারকেই দেখে না, সে দেখতে পায় যমরাজের দূতদের আগমন। গরুড় পুরাণে বলা হয়েছে, যমদূতরা ভয়ঙ্কর রূপের অধিকারী। কালো মুখ, লাল চোখ, ধারালো নখ ও দাঁত, হাতে ফাঁস ও ভারী লাঠি। এই যমদূতদের দেখামাত্রই প্রাণীর হৃদয় কেঁপে ওঠে, ভয়ে চিৎকার বেরিয়ে আসে, শরীর শিহরিত হয়ে ওঠে। যমদূতরা পাপী আত্মার প্রতি কোনো কোমলতা দেখায় না। তারা গর্জে ওঠে এবং আত্মাকে যমরাজের কাছে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। তারা লোহার ফাঁস দিয়ে আত্মাকে শরীর থেকে টেনে বের করে। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপী আত্মাকে কান, নাক, চোখ কিংবা অন্য কোনো ছিদ্র দিয়ে বলপূর্বক বের করা হয়। সেই সময় আত্মা চিৎকার করতে করতে শরীর থেকে আলাদা হয়। যখন যমদূতরা আত্মাকে দূরে নিয়ে যায়, তখন সে শেষবারের মতো নিজের পুরনো শরীরের দিকে ব্যাকুল দৃষ্টিতে তাকিয়ে থাকে, যে শরীরটি একদিন তার নিজের ছিল। শাস্ত্রমতে মানব শরীরে মোট নটি প্রধান দ্বার বা ছিদ্র রয়েছে। উপরের সাতটি হল দুটি চোখ, দুটি কান, দুটি নাসারন্ধ্র এবং একটি মুখ। আর নিচের দুটি দ্বার হল মলদ্বার ও মূত্রেন্দ্র বা জননেন্দ্রিয়। আত্মা কোন দ্বার দিয়ে শরীর ত্যাগ করবে তা নির্ভর করে তার কর্মফল, পাপ ও পুণ্যের উপর। মৃত্যুর পর আত্মার যাত্রা শুরু হয় এক অদৃশ্য পথে। বিশেষ করে যারা আধ্যাত্মিক সাধনায় পারদর্শী যোগী অথবা পরমাত্মার একনিষ্ঠ ভক্ত, তাদের আত্মা দেহত্যাগের মুহূর্তে মাথার উপরে অবস্থিত সহস্রার দিয়ে বের হয়ে পরম লোকের দিকে যাত্রা করে। একে মুক্তির পথ বলা হয়। এই পথ শান্ত, উজ্জ্বল এবং ঊর্ধ্বমুখী। কিন্তু এর ঠিক বিপরীতে পাপী আত্মারা যখন দেহ ত্যাগ করে, তখন তাদের প্রাণ শরীরের নিচের দ্বার দিয়ে বের হয়। গরুড় পুরাণে স্পষ্ট বলা হয়েছে, পাপীর প্রাণ মলমূত্রের পথে নিচে নেমে যায়। আত্মা যদি গুহদ্বার বা জননেন্দ্রিয়ের মতো নিচের ছিদ্র দিয়ে দেহ ত্যাগ করে, তবে তাকে অত্যন্ত অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি ইঙ্গিত করে যে আত্মা অধোগতির পথে গমন করেছে। কিছু মত অনুযায়ী মাথার উপরে অবস্থিত সহস্রার বা ব্রহ্মরন্ধ্রকে দশম দ্বার বলা হয়, যদিও শাস্ত্রে সাধারণত নটি দ্বারের কথাই উল্লেখ আছে। আত্মা এই দ্বারগুলোর যে কোনো একটি দিয়ে বের হতে পারে, কিন্তু কোন ছিদ্র দিয়ে বের হবে তা সম্পূর্ণ নির্ভর করে মৃত্যুবরণকারীর কর্মের উপর। গরুড় পুরাণে এই বিষয়ে মত একেবারেই স্পষ্ট। যদি আত্মা পুণ্যবান হয়, সৎকর্মে যুক্ত থাকে, তবে সে শরীরের উপরের ঊর্ধ্ব দ্বার দিয়ে প্রস্থান করে, আর যদি পাপী হয়, তবে আত্মার নিচের ছিদ্র দিয়ে বের হয়।
পুণ্যবান মানুষের আত্মা সাধারণত মাথার উপরে অবস্থিত ব্রহ্মরন্ধ্র অথবা মুখ, চোখ, নাকের মতো ঊর্ধ্ব ছিদ্র দিয়ে বের হয়। এটিকে শুভ লক্ষণ ধরা হয়। এর অর্থ হল আত্মার গতি ঊর্ধ্বলোকের দিকে, সে দেবযান নামক দিব্য লোকের পথে যাত্রা করছে। এমন আত্মা মৃত্যুর পর সরাসরি যমলোক, প্রেতলোক অথবা নরকের দিকে যায় না। স্পষ্টভাবে বলা যায়, উপরের দ্বার দিয়ে আত্মার প্রস্থান পুণ্যের ফল, আর নিচের দ্বার দিয়ে প্রস্থান পাপের ফল। এই কারণেই আমাদের শাস্ত্রে মৃত্যুকালে ভগবানের নাম উচ্চারণ, গঙ্গাজল ও তুলসী পাতা দেওয়ার বিধান আছে। উদ্দেশ্য একটাই, যাতে অন্তিম সময় শুভ হয় এবং আত্মা শান্তভাবে ঊর্ধ্বপথে গমন করতে পারে। এখন বিশেষ করে যদি নারীর কথা বলি, নারীর আত্মাও এই একই নিয়ম মেনে শরীর ত্যাগ করে। পুণ্যবতী নারী, যার জীবন ধর্মপূর্ণ, সেবা, সত্য ও সংযমে ভরা, তার আত্মা উপরের ছিদ্র যেমন মস্তক, নয়ন, নাসিকা বা মুখের মধ্য দিয়ে প্রস্থান করে। কিছু গ্রন্থে বলা হয়েছে, এমন আত্মা দেহ ত্যাগের সময় মুখে এক ধরনের শান্ত দীপ্তি দেখা যায়, শরীর বেশি যন্ত্রণা ছাড়াই ধীরে ধীরে শান্ত হয়ে যায়। অন্যদিকে পাপিনী নারী, যে সারা জীবন অধর্ম, অত্যাচার ও অনৈতিক কর্মে লিপ্ত ছিল, তার আত্মা প্রায়শই নিচের রন্ধ্র যেমন গোপনাঙ্গ বা গুহদ্বার দিয়ে বের হয়। এটি তার গুরুতর পাপের লক্ষণ। এর অর্থ তার মৃত্যু হয়েছে কষ্টদায়ক এবং আত্মা অধোলোকের দিকে গমন করেছে। গরুড় পুরাণে স্পষ্ট লেখা আছে, পাপীর প্রাণ নিচের দ্বার দিয়ে বের হয়। নারী হোক বা পুরুষ, পাপ ও পুণ্যের ভিত্তিতেই আত্মার প্রস্থান পথ নির্ধারিত হয়। শরীর ত্যাগ করার পর আত্মার প্রকৃত যাত্রা তখনই শুরু হয়। সেই যাত্রায় আত্মা সম্পূর্ণ একা, কোনো আত্মীয় সঙ্গে যায় না, না যায় ধনসম্পদ, না যায় শরীর। সঙ্গে থাকে কেবল তার নিজের ভালো ও মন্দ কর্ম। সেই কর্মের উপরই নির্ভর করে তার পরবর্তী গতি। হিন্দু ধর্মে আত্মার জন্য দুটি প্রধান পথের কথা বলা হয়েছে, দেবযান এবং পিতৃযান। দেবযান হল দেবতাদের পথ, আর পিতৃযান হল পিতৃলোকের পথ। সহজভাবে বলা যায়, যারা আধ্যাত্মিকভাবে উন্নত এবং যাদের জীবন পবিত্র ছিল, তারা দেবলোক বা ঈশ্বরের ধামের পথে যাত্রা করে, আর সাধারণ আত্মারা পিতৃযান পথে যমলোকের দিকে অগ্রসর হয়, যেখানে তাদের কর্ম অনুযায়ী স্বর্গ বা নরক নির্ধারিত হয়। পিতৃযান পথে অধিকাংশ আত্মাতেই মৃত্যুর পরে যমদূতরা যমরাজের সভা যমপুরীতে নিয়ে যায়। গরুড় পুরাণে এই যাত্রাকে অত্যন্ত দীর্ঘ ও ভয়াবহ বলে বর্ণনা করা হয়েছে। প্রায় ছিয়াশি হাজার যোজন দীর্ঘ পথ অতিক্রম করে আত্মা যমরাজের নগরে পৌঁছয়। পথে আসে ষোলটি ভয়ঙ্কর নগর, যেখানে আত্মা নিজের কর্ম অনুযায়ী নানা রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা ভোগ করে। কোথাও জ্বলন্ত বালুর রাস্তা, যেখানে তৃষ্ণায় কাতর আত্মা খালি পায়ে দৌড়ায়, কোথাও আগুনের জঙ্গল, কোথাও আবার বরফের মতো তীব্র শীত।
পথে আসে এক ভয়ঙ্কর নদী, বৈতরণী। এই নদী রক্ত, পুঁজ ও ময়লায় ভরা এবং তাতে কুমির ও সাপের মতো ভয়ঙ্কর প্রাণী থাকে। যে ব্যক্তি জীবনে গোধন বা পুণ্য দান করেছে, তার জন্য এই নদী পার হওয়ার সময় নৌকা বা গরুর লেজের সহায়তা মেলে। কিন্তু পাপী আত্মা তাতে ডুবে কষ্ট সহ্য করতে করতেই কোনো মতে পার হয়। এই যাত্রায় আত্মা প্রতি মুহূর্তে অনুভব করতে থাকে সে জীবনে কি কি পাপ করেছে। যমদূতরা পথভর তাকে চাবুক মারে, ধাক্কা দেয় এবং ভয় দেখায়। আত্মা ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, ক্লান্ত ও অসহায় অবস্থায় এগিয়ে চলে। প্রিয় পরিজনের কথা বারবার মনে পড়ে, কিন্তু তখন অনুতাপ করা ছাড়া তার আর কিছুই করার থাকে না। এই যাত্রায় প্রায় সাতচল্লিশ দিন বা কয়েক সপ্তাহ সময় লাগে বলে বিভিন্ন গ্রন্থে উল্লেখ আছে। অবশেষে আত্মা পৌঁছে যায় যমপুরী, যমরাজের নগরে। গরুড় পুরাণে বলা হয়েছে যমপুরীর চারটি দ্বার আছে: পূর্ব, উত্তর, পশ্চিম ও দক্ষিণ। দক্ষিণ দ্বার দিয়ে সেই আত্মাদের আনা হয় যারা সারা জীবন পাপ ও অধর্মে লিপ্ত ছিল। যমরাজের দরবারে উপস্থিত হলে চিত্রগুপ্ত তাদের জীবনের সমস্ত কর্মের হিসেব পাঠ করে শোনান। এরপর যমরাজ তাদের দণ্ড বা পুরস্কারের সিদ্ধান্ত নেন। সেই অনুযায়ী আত্মাকে নরকে পাঠানো হয়, অথবা যদি সামান্য পুণ্য থাকে তবে অল্প সময়ের জন্য স্বর্গেও পাঠানো যেতে পারে। কিন্তু স্বর্গ বা নরকের ভোগ শেষ হলে অধিকাংশ আত্মাকেই আবার পৃথিবী লোকে জন্ম নিতে হয়। এভাবেই সংসারচক্র অবিরাম চলতে থাকে। জন্ম, মৃত্যু, আবার জন্ম, এই চক্র থামে না। শাস্ত্রে একে বলা হয়েছে দেবযান পথ, অর্থাৎ ঊর্ধ্বগমন, এবং পিতৃযান পথ, অর্থাৎ যমলোকের দিকে যাত্রা। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, সবার জন্য কি যমদূত আসে? উত্তর হল না। ভক্তি ও পুণ্যের জোরে কিছু আত্মার জন্য পথ সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। যদি কোনো নারী তার জীবন মহান সৎকর্মে ব্যয় করে, ঈশ্বর ভক্তিতে নিজেকে উৎসর্গ করে অথবা যোগ সাধনার মাধ্যমে আত্মোন্নতি সাধন করে, তবে তার মৃত্যুকাল সাধারণ মানুষের মতো হয় না। গরুড় পুরাণে বলা হয়েছে, এমন ধন্য আত্মার মৃত্যু হয় শান্ত ও নির্ভার। শেষ নিঃশ্বাস সহজে বের হয়, মুখে এক ধরনের তেজ ও প্রশান্ত দীপ্তি দেখা যায়। চারপাশে পরিবারের লোকজন রামনাম বা ভগবানের নাম স্মরণ করেন। গঙ্গাজল ও তুলসী পাতা দেওয়া হয়, যা আত্মাকে শক্তি ও শান্তি প্রদান করে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এমন আত্মাকে জোর করে টেনে নিতে যমদূতরা আসে না। তাদের পরিবর্তে আসে দিব্যদূত বা দেবদূত। তারা সম্মানের সঙ্গে সেই আত্মাকে সঙ্গে নিয়ে যায়। এমন আত্মা দেহত্যাগ করার সময় সাধারণত মাথার উপরের ঊর্ধ্বদ্বার দিয়ে প্রস্থান করে, যা প্রমাণ করে সে জীবনে পবিত্রতা ও ধর্ম পালন করেছে। দেবদূতরা সেই আত্মাকে যমপুরীর দক্ষিণ দ্বার দিয়ে নয়, বরং পূর্ব বা উত্তর দ্বার দিয়ে প্রবেশ করায়। ফলে যমরাজের সভায়ও তার সঙ্গে কঠোরতা করা হয় না।
অনেক ক্ষেত্রে শাস্ত্রে বলা হয়েছে, এমন ধর্মাত্মাকে যমলোকে থামতেই হয় না, সে সরাসরি ইন্দ্র প্রভৃতি দেবতার লোকে স্বর্গে গমন করে। আরও এক ধাপ এগিয়ে কিছু শ্রেষ্ঠ আত্মা, যারা ঈশ্বরের একান্ত ভক্ত, তারা দেহত্যাগ করেই সরাসরি পরমধামে চলে যায়। যেমন বিষ্ণু ভক্তদের ক্ষেত্রে বলা হয়, বিষ্ণু দূতরা এসে সেই আত্মাকে বৈকুণ্ঠে নিয়ে যান, তখন যমরাজের দূতরাও কাছে আসে না। অগ্নিপুরাণেও বলা হয়েছে, পূর্ণ আত্মাদের মৃত্যুর পরে এমন পথে নিয়ে যাওয়া হয় যেখানে কোনো কষ্ট নেই, আর পাপীদের নেওয়া হয় কষ্টকর পথে, যমলোকের দিকে। সব মিলিয়ে শাস্ত্রের সিদ্ধান্ত একটাই, যেমন কর্ম তেমন ফল। মৃত্যুর পরে আত্মা হয় দেবযান নামক আলোকময় পথে যায়, নয়তো পিতৃযান নামক ধূম্র পথে যমরাজের বিচারের জন্য উপস্থিত হয়। বন্ধুরা, এবার আমরা আসছি সেই অংশে যার কথা শুনলে হয়তো আপনার গা শিউরে উঠবে। পাপকর্মের ভিত্তিতে পরবর্তী জন্মের যোনি সম্পর্কে গরুড় পুরাণ ও ব্রহ্মবৈবর্ত পুরাণে ভয়ঙ্কর বর্ণনা রয়েছে। কোন পাপের ফলে আত্মাকে কোন যোনিতে জন্ম নিতে হয়, ইভেন পশু যোনিতেও, তা সেখানে বিস্তারিতভাবে বলা হয়েছে। বিশেষ করে নারীদের প্রসঙ্গে কিছু পাপের কথা বলা হয়েছে, যার ফল অত্যন্ত ভয়াবহ। চলুন কয়েকটি উদাহরণ গল্পের মতো করে বুঝে নিই। স্বামীর প্রতি বিশ্বাসঘাতকতা, পরপুরুষের সঙ্গে সম্পর্ক বা ব্যভিচার, এই পাপগুলির ফল শাস্ত্রে অত্যন্ত কঠোর বলে বর্ণিত। যদি কোনো নারী নিজের স্বামীকে প্রতারণা করে অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক স্থাপন করে বা কুলোটা আচরণে লিপ্ত হয়, তবে তার পরিণতি ভয়ঙ্কর। ব্রহ্মবৈবর্ত পুরাণে একটি কাহিনী আছে। এমন নারী মৃত্যুর পরে দীর্ঘ সময় নরকে যন্ত্রণা ভোগ করে। এরপর তাকে লক্ষ লক্ষ বার শকুন রূপে জন্ম নিতে হয়। তারপর শত শত বছর ধরে শুকরি, অর্থাৎ মাদি শুকরের যোনিতে বাস করতে হয়। বহু জন্ম ধরে তাকে হিংস্র বন্য প্রাণী হয়ে ঘুরে বেড়াতে হয়। ভাবুন, একজন স্বামীর সঙ্গে বিশ্বাসঘাতকতার ফল কতটা ভয়াবহ হতে পারে। অসংখ্য নরক যন্ত্রণা, তারপর শকুন, শূকর ও হিংস্র পশুরূপে জন্ম। শাস্ত্রে আরও বলা হয়েছে, যদি কোনোভাবে সেই নারী আবার মানব জন্ম পায়, তবুও সে বিধবা, দরিদ্র ও রোগাক্রান্ত হয়ে জন্মগ্রহণ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, যে পুরুষ পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার করে, তার পরবর্তী জন্মগুলিতে তাকে ভয়ঙ্কর যোনি ভোগ করতে হয়। বিশেষ করে যদি সেই নারী ব্রাহ্মণ বা পূজনীয় বংশের হয়, তবে সেই পাপীরা পিশাচ বা ব্রহ্মরাক্ষস হয়ে ঘুরে বেড়ায়। কোথাও বলা হয়েছে, পরস্ত্রীর সঙ্গে সম্পর্ককারী ব্যক্তি পরের জন্মে শিয়াল হয়ে জন্ম নেয়। এখন যদি কোনো নারী নিজেই নিজের শরীরকে পাপকর্মে নিয়োজিত করে, তাকেও সেই পাপের সমান ফল ভোগ করতে হয়। এমন পাপিনী নারী মৃত্যুর পরে প্রেত যোনিতে আত্মারূপে ঘুরে বেড়ায়। পরে তাকে কুকুরি বা শিয়ালির মতো নীচ যোনিতে জন্ম নিতে হয়, যেখানে সারা জীবন শুধু তৃষ্ণা, ক্ষুধা ও তিরস্কারের মধ্যেই কাটে।
এবার আসি আরেকটি ভয়ঙ্কর পাপে, গর্ভপাত বা গর্ভের শিশু হত্যা। আমাদের ধর্মগ্রন্থে গর্ভপাতকে মহাপাপ বলা হয়েছে, কারণ এটি সরাসরি এক নিরপরাধ জীবের হত্যা। ব্রহ্মবৈবর্ত পুরাণে যমরাজ নিজে বলেন, যে ব্যক্তি গর্ভে থাকা শিশুকে নষ্ট করে তাকে মৃত্যুর পরে সরাসরি কুম্ভীপাক নরকে নিক্ষেপ করা হয়। কুম্ভীপাক সেই নরক যেখানে ফুটন্ত তেলের কড়াইয়ে আত্মাকে সিদ্ধ করা হয়। সেখানে সেই পাপী আত্মাকে চোদ্দ ইন্দ্রের আয়ুর সমান সময় ধরে অসহ্য যন্ত্রণা ভোগ করতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী গর্ভহত্যা মহাপাপ, যা প্রায় ব্রহ্মহত্যার সমান শাস্তিযোগ্য। এমনকি নরকের যন্ত্রণা শেষ হওয়ার পরেও সেই আত্মার মুক্তি হয় না, তাকে বহু নীচ জন্ম অতিক্রম করতে হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, গর্ভপাতকারীরা পরবর্তী একশো জন্ম পর্যন্ত শূকরের যোনিতে জন্ম নিতে বাধ্য হয়।
তারপর বলা হয়েছে, সেই আত্মাকে সাত জন্ম গাভীর যোনিতে এবং সাত জন্ম সাপের যোনিতে ভোগ করতে হয়। এখানেই শেষ নয়, এরপর প্রায় ছয় হাজার বছর ধরে তাকে কীট পতঙ্গ হয়ে নোংরা আবর্জনার মধ্যে জন্ম নিতে হয়। এই ক্রম শুনলেই গা শিউরে ওঠে। একদিকে শূকরের মতো তুচ্ছ ও নোংরা যোনি, তারপর সাপের মতো ভয়ঙ্কর প্রাণী, তারপর কীট পতঙ্গ, ভাবলেই শিউরে উঠতে হয়। এত কিছুর পরেও যদি সেই পাপী আবার মানুষরূপে জন্ম পায়, তবুও তার জীবন হয় দুর্বিষহ। সে জন্মায় ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে দরিদ্র অবস্থায় এবং পারিবারিক সুখহীন জীবনে। এই কারণেই হিন্দু ধর্মে গর্ভপাত কখনোই গ্রহণযোগ্য নয় বলে বলা হয়েছে। শাস্ত্র স্পষ্টভাবে জানায়, মাতৃগর্ভে শিশুহত্যা সরাসরি ঘোর নরকের দ্বার খুলে দেয়। এবার আসি চুরি ও ছলনার প্রসঙ্গে। যদি কোনো নারী চুরি করে বা প্রতারণার মাধ্যমে অন্যের সম্পদ আত্মসাৎ করে, তবে তাকেও পরবর্তী জন্মে কঠিন শাস্তি ভোগ করতে হয়। গরুড় পুরাণে বিভিন্ন ধরনের চুরির জন্য ভিন্ন ভিন্ন যোনির কথা বলা হয়েছে। যে শস্য চুরি করে সে পরের জন্মে ইঁদুর হয়, যে যানবাহন চুরি করে সে উট হয়ে জন্ম নেয়, ফল চুরি করলে বানর হতে হয়, বাসনপত্র চুরি করলে শকুন বা কাকের যোনি ভোগ করতে হয়। বিশেষ করে গরু চুরি করা মহাপাপ বলে বিবেচিত। গরুর মতো পবিত্র প্রাণী চুরি করলে সেই ব্যক্তি পরের জন্মে শকুনের মতো পাখি হয়। যে কাপড় চুরি করে সে পরবর্তী জন্মে কীট হয়ে জন্ম নেয়। গরুড় পুরাণে বলা হয়েছে, কাপড় চোর প্রজাততি বা পতঙ্গ হয়ে জন্মায়। নারীদের সঙ্গে সম্পর্কিত আরেকটি কঠিন শাস্তির কথাও শাস্ত্রে বলা হয়েছে। যে নারী অন্য নারীর গয়না বা কাপড় চুরি করে তার মানব জন্ম পেলেও কুষ্ঠ রোগ পর্যন্ত হতে পারে। অর্থাৎ মানুষ হয়ে জন্মালেও সে পঙ্গু অবস্থায় জীবনযাপন করে। সব মিলিয়ে চুরির ফল কখনো পশুযোনি, আবার কখনো ভয়াবহ রোগের মাধ্যমে ভোগ করতে হয়। এই কারণেই শৈশব থেকেই আমাদের শেখানো হয় চুরির সবচেয়ে ঘৃণ্য অভ্যাসগুলোর একটি। এর পাপ আজীবন পিছু ছাড়ে না।
এবার আসি নিন্দা, পরনিন্দা ও মিথ্যা বাক্যের প্রসঙ্গে। অনেকেই মনে করেন এই পাপগুলো খুব ছোট, কিন্তু পুরাণ বলে অন্যের নিন্দা করা বা অশ্লীল ও মিথ্যা কথা বলার ফলও অত্যন্ত কষ্টদায়ক জন্মের মাধ্যমে ভোগ করতে হয়। যারা অকারণে অন্যকে বদনাম করে, সৎ ও সত্যনিষ্ঠ মানুষের নিন্দা করে, তাদের পরবর্তী জন্মে শারীরিক অক্ষমতা ভোগ করতে হয়। গরুড় পুরাণে উদাহরণ দিয়ে বলা হয়েছে, যে ব্যক্তি সমাজে কুৎসা ও অপপ্রচার ছড়ায়, সে পরের জন্মে কচ্ছপ হয়ে জন্মায়। কচ্ছপের জীবন জল ও মাটির মাঝখানে কাটে, অত্যন্ত ধীর ও তুচ্ছ বলে বিবেচিত। ঠিক যেমন নিন্দুক মানুষের জীবনও অধোগতির প্রতীক হয়ে ওঠে, ঠিক একইভাবে অতিরিক্ত ঈর্ষাপরায়ণ স্বভাবও পরবর্তী জন্মকে নষ্ট করে দেয়। শাস্ত্রে বলা হয়েছে, ঈর্ষাপরায়ণ ব্যক্তি অন্ধ হয়ে জন্মায় অথবা মৌমাছির মতো কীট হয়ে জন্মায়, যে শুধু দংশন করতেই জানে। যে ব্যক্তি লাগাতার মিথ্যা কথা বলে, তার পরের জন্মে জীব কাজ করে না, সে বোবা বা তোতলা হয়ে জন্মায়। যেসব নারীরা অন্যের সুখ দেখে হিংসায় জ্বলে ওঠে এবং কানাঘুষো ও নিন্দায় লিপ্ত থাকে, তারা পরবর্তী জন্মে কাক বা চিলের মতো তুচ্ছ প্রাণীর জনিতে যায়। এই প্রাণীরা সর্বদা মলমূত্রের আশেপাশে ঘোরে। শাস্ত্রে শকুন ও কাককে প্রায়ই নিজ কর্মের ফল হিসেবে দেখানো হয়েছে। গরুড় পুরাণে পাপের একটি বিশাল তালিকা দেওয়া আছে। যদিও অনেক বর্ণনা পুরুষদের প্রসঙ্গে বলা হয়েছে, কিন্তু নারী যদি একই কর্ম করে ফলও সমান হয়। যেমন গুরু হত্যা করলে পরের জন্মে মৃগী রোগী হয়ে জন্মায়, নির্দোষ জীবের ওপর অত্যাচারকারী খর্বকায় হয়ে জন্মায়। যে নারী নিজের স্বামী বা পরিবার ত্যাগ করে অন্যের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায়, তার পরবর্তী জন্ম এমন পশুর হয় যাকে শিকারী খুব সহজেই হত্যা করে, অর্থাৎ তার জীবন হয় অত্যন্ত স্বল্প ও যন্ত্রণাময়। যে নারী নিজের স্বামীকে হত্যা করে বা তার ওপর অত্যাচার করে, সে পরবর্তী জন্মে স্বামীর সুখ থেকে বঞ্চিত হয় এবং জন্মের পর জন্ম একাকিত্ব ও দুঃখ ভোগ করে। ব্রাহ্মণ বা সন্তকে হত্যা অর্থাৎ ব্রহ্ম হত্যা সবচেয়ে ভয়ঙ্কর পাপ বলে গণ্য। এমন পাপী বহু জন্ম ধরে ভয়াবহ নরকে দগ্ধ হওয়ার পর উট, শূকর, ঘোড়ার মতো পশুজনিতে ঘুরে বেড়াতে বাধ্য হয়। গোহত্যার পাপেও অসংখ্য নরকভোগের পর সাপ ও অন্যান্য বিষাক্ত জীব হয়ে জন্ম নিতে হয়। এমনকি যারা বাবা মা বা অতিথিদের অপমান করে, তারা পরের জন্মে বধির, অন্ধ বা কুজো হয়ে জন্মায়। আর যারা ভগবান বা শিব প্রভৃতি দেবতাদের নিন্দা করে, তারা পরবর্তী জন্মে গুপ্তরোগ, চর্মরোগ ও নানা ভয়াবহ কষ্ট ভোগ করে। সব মিলিয়ে স্পষ্ট, ছোট বা বড় প্রত্যেকটি পাপের ফল কোনো না কোনো যোনিগত অধঃপতন অথবা মানব জন্মে চরম যন্ত্রণার রূপে ভোগ করতেই হয়। এই সমস্ত কাহিনীর সারমর্ম একটাই, কর্মের বিধান অটল।
নারী হোক বা পুরুষ, যে যেমন কর্ম করে, মৃত্যুর পর ও পরবর্তী জন্মে তাকে তেমন ফলই ভোগ করতে হয়। পুরাণের এই বর্ণনাগুলো অনেক সময় আমাদের ভয় দেখানোর জন্য বলা হয়েছে, যাতে আমরা অন্যায় কর্ম থেকে দূরে থাকি। আসলে গরুড় পুরাণ একটি দর্পণের মতো, যেখানে আমাদের কর্মের ফল দেখিয়ে আমাদের সচেতন করা হয়। মৃত্যু জীবনের শেষ নয়, বরং আত্মার দীর্ঘ যাত্রাপথের একটি ধাপ। আত্মা অমর, কিন্তু ভালো ও মন্দ কর্মের বোঝা তার সঙ্গেই চলতে থাকে। তাই প্রত্যেক নারী পুরুষের উচিত জীবনে সদাচার, সত্য, প্রেম ও ধর্মের পথে চলা। এতে মৃত্যুকালে শুধু কষ্ট কম হয় না, আত্মা আলোকিত পথে অগ্রসর হয় এবং সম্ভবত পুনর্জন্মের বন্ধন থেকেও মুক্তি পেতে পারে। যদি অজান্তে পাপ হয়েও যায়, শাস্ত্র প্রায়শ্চিত্ত ও সংশোধনের পথ দেখায়। ঈশ্বর ভক্তি, দান পুণ্য, সেবা ও অনুতাপে কর্মের ভার হালকা করা যায়। শেষ পর্যন্ত হিন্দু গ্রন্থ আমাদের এই শিক্ষাই দেয়, জীবন আত্মার উন্নতির জন্য এক অমূল্য সুযোগ। মৃত্যু অবশ্যম্ভাবী সত্য, কিন্তু তা শেষ নয়, বরং একটি নতুন সূচনা। এই সূচনা সুখময় না দুঃখময় হবে তা আমাদের হাতেই। আমাদের কর্মই নির্ধারণ করবে মৃত্যুর পরে যমদূত আমাদের হাত ধরবে না বিষ্ণুদূত। তাই এই কাহিনীগুলো শুনে ভয় পাওয়ার চেয়ে শিক্ষা নেওয়াই শ্রেয়। জীবন এমনভাবে যাপন করা উচিত যাতে শেষ সময় হয় শান্তিময়। আত্মা দেহ ত্যাগ করার সময় মুখে থাকে হাসি, হৃদয় থাকে ভগবানের নাম, আর পথ দেখানোর জন্য থাকে এক দিব্যি আলো। এটাই এই পুরাণ কাহিনীগুলোর মূল বার্তা। বন্ধুরা, এইভাবেই গরুড় পুরাণে মৃত্যুর পর আত্মার যাত্রার কথা বলা হয়েছে। যদি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।